আসসালামু আলাইকুম।
আর কই কিন্তু খাইতে তাই তাই আর খান না এটা তাই।
হ্যাঁ, দুজন লাইভে এসেছেন, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমাকে চিন তো কেন ভাইয়া? আমাকে চিনতেছো না কেন? জি চিনেছি, চিনবো না কেন?
আছে কিন্তু কি এখন
বলো তোমার বর্তমান সাবস্ক্রাইব কয়টা হয়েছে?
তারা বলা
জাকারিয়া আহমেদ লিখেছেন হাই। তো হ্যালো, কেমন আছেন বলেন? সবাই লাইভটাকে লাইক করে দাও। হাই বন্ধু, কেমন আছো বন্ধু? আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? কালকে তোমাকে বললাম যে আমি লাইভ করব, কই তুমি তো এলে না। আমি অনেকক্ষণ ছিলাম, প্রায় এক ঘন্টা লাইভে ছিলাম, তুমি আসোইনি। আমি ভালো আছি। হুম, সবাই একটু লাইভটাকে লাইক করে দাও, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
কাঁচা যদি ফাড়ান গেলে কি সুন্দর থাকতো।
আমি তো খুঁজে পাইলাম না গো বন্ধু, তুমি খুঁজে পাওনি?
কত দিচ্ছে।
আসলে কোনোদিন ওইরকম করে করনি এই জন্য, বুঝতে পেরেছো? জাকারিয়া আহমেদ লিখেছেন হ্যালো। হ্যাঁ আপনার উত্তরটা দিয়েছি, বলেন কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই লাইভটা লাইক করে দাও। সুরমা আক্তার লিখেছেন হাই। হাই হ্যালো, কেমন আছেন, কোথায় থেকে আমার লাইভ দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
কি
আর সবাই লাইভটাকে লাইক করে দাও। লাইক ডান বন্ধু, thank you.
মাং মারানি খেলা।
সবাই লাইভটাকে লাইক করে দাও।
হ্যালো
আর সবাই একটু লাইভে তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। কেরা এটা? সুমি আক্তার আলী আবার কমেন্ট ডিলিট করে দিলেন কেন? কমেন্ট ডিলিট করছে বন্ধু।
হ্যালো,
হ্যাঁ কমেন্টগুলো ডিলিট করবেন না প্লিজ,
ওই বাচ্চারা ওই যে খেত যাইছো না, খেতের পরশুন দে দে খেরে ফেলার বুকুল দে রে পথ আছে, এই পথ দেখো খেত আল বেছে না। হ্যাঁ না অমুক অসুবিধা নেই, অসুবিধা।
সরি। জি বুঝতে পারছেন এটাই অনেক, কিন্তু কারো লাইভে গিয়ে কমেন্টগুলো ডিলিট করবেন না, কারণ যত ওয়াচ টাইম আছে সবগুলো কাটা যায়, বুঝতে পারছেন? এই জন্য বলতেছি।
হ্যাঁ
তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো?
কি হয়েছে?
আর সকালে নাস্তা কে কি করলে বলো?
গাড়ি স্টার্ট দেন।
নাস্তা করেছো সবাই?
আচ্ছা গাড়ি স্টার্ট দেন, আইসো
সবাইকে শুভ সকাল।
মাইতে গেছি।
আমি ভালো আছি। হুম, কি হলো, আর কেউ কমেন্ট করতেছে না, শুধু কমেন্ট দেখতেছে। হ্যাঁ ভালোবাসা ইমোজি কে দিল? সবাই একটু লাইভটাকে লাইক করে দাও, আর সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যায় লাইভে।
হুম খালি কি নতুন টাকা
Saimam official seven six eight seven লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
মাথায় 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 না আর একটা আইডিয়া আছে না, ওই আর আইডিয়া আছে না।
বন্ধু, তোমার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার বাড়ির সবাই ভালো আছে। সবাই লাইভটাকে লাইক করে দাও।
না ঘুরো খাও। হ্যাঁ হ্যাঁ পাওয়া না ওই আগে
কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? সবাই লাইভটাকে লাইক করো। তোমার ভিডিওতে কমেন্ট করছো, ওই কি ঠিক বন্ধু? হ্যাঁ, কেন এটা কি হইতে পারে না? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শ্যাম অফিসিয়াল, আপনি কোথা থেকে আমার লাইভে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ইউটিউবে কে কে ভিডিও করো একটু কমেন্ট করে জানাও। ইউটিউব জগতে কে কে কাজ করো একটু কমেন্ট করো। মুস্তাক লিখেছেন, এটা কি লিখছেন? এটা কি আপনার নাম? জ জ জব। আচ্ছা একটু কমেন্ট করে বলেন, ভালো করে বলেন, বুঝতে পারলাম না এটা কি কমেন্ট করছেন। সত্যি কথা না মিথ্যা কথা বলো? আমি মিথ্যা কথা বলি না। বলছি রাজশাহী থেকে দেখতেছি, আচ্ছা বাংলাদেশ থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ। আপনি এক কাম করেন, কে কে একটু বলতেছি, ও হ্যাঁ সত্যি তো তাই, হ্যাঁ আমি কি ভালোবাসতে পারি না? আমাকে? হ্যাঁ আপনাকে।
ওই মাইকে মানুষ গেছে রাস্তার মধ্যে।
আচ্ছা লাইভটা কেটে দেই, ঠিক আছে সুমি? আবারও লাইভে আসবো, এইরকমই লাইভ করব। একটু কাম আছে, কাম করি তারপরে। আমাকে কি দেখ দেখো ভালো লাগে গো বন্ধু, আমাকে কি দেখে ভালো লাগে গো বন্ধু? সব কথার উত্তর দিয়ে দেবে, একটু কাজ করতেছে, একটু কাজ করি, তারপর সব বলে দেবো, কেমন? আবারও আসবো, হুম, সব কিছু বলে দেবো, কেমন? এই লাইভটা কেটে দেই, বুঝতে পেরেছো? এই লাইভটা কেটে দেয়, হ্যাঁ, আবার লাইভে আসবো, প্রায় আধা ঘন্টা পরে আবার লাইভে যুক্ত হয়ে যাব। সব ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। দেখাবো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লাইভে।
একটা মাসে গোয়া।